হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আমরা মাত্র দুই মিনিটে এমন কিছু ইংরেজি শব্দ শিখব যা আপনার ইংরেজি শেখার দক্ষতাতে এক নতুন মাত্রা যুক্ত করবে। চলুন শুরু করি। আজকে আমরা যে শব্দগুলো শিখব সেখানে gh অনুচ্চারিত থাকবে। চলুন শুরু করা যাক। যেমন বাউ, বাউ মানে হচ্ছে গাছের ডাল, যেখানে gh totally silent অর্থাৎ অনুচ্চারিত। তারপর ব্রাইট, ব্রাইট মানে হচ্ছে উজ্জ্বল, সেখানে হচ্ছে gh অনুচ্চারিত। কট, ধরা। তারপর ড্রাউট, ড্রাউট অনাবৃষ্টি। তারপর যদি আমরা বলি ডো, ডো মানে হচ্ছে রুটি বা লুচির লেচিং ভিজা ময়দার তাল, যাই বলি। এখানে আমরা যদি দেখি ড্রাফট, ড্রাফট মানে হচ্ছে এক ঢোক বা এক চুমুক অথবা আকর্ষণ বলা যেতে পারে। তারপর আমরা যদি বলি থেরা, থেরা মানে হচ্ছে সম্পূর্ণ অথবা হচ্ছে অখণ্ড। ওকে, যদি আমরা বলি থট, থট মানে হচ্ছে চিন্তা, যেখানে হচ্ছে gh অনু অনুচ্চারিত। তারপর আমরা যদি বলি থাই, থাই মানে হচ্ছে উরু, থাই মানে হচ্ছে উরু, যেখানে হচ্ছে gh অনুচ্চারিত। তারপর আমরা যদি বলি থ্রু, থ্রু মানে হচ্ছে মধ্য দিয়ে, থ্রু মানে হচ্ছে মধ্য দিয়ে। তারপর যদি বলি মাইট, মাইট মানে হচ্ছে শক্তি। সাইট, সাইট মানে হচ্ছে দৃষ্টিশক্তি। যদি আমরা বলি স্লেট, স্লেট মানে হচ্ছে চাতুরি বা দক্ষতা। যদি আমরা বলি সাই, সাই মানে হচ্ছে দীর্ঘশ্বাস, এটা জেনে রাখুন, আর দীর্ঘশ্বাস খুব ভয়ঙ্কর একটা ব্যাপার। সাই, সাই মানে হচ্ছে দীর্ঘশ্বাস অথবা ছাড়া। আবার ফাইট, ফাইট মানে হচ্ছে যুদ্ধ, যেখানে হচ্ছে gh অনুচ্চারিত। তারপর এখানে দেখতে পাচ্ছি আমরা ফ্রেট, ফ্রেট মানে হচ্ছে জাহাজের মালামাল। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি ফ্লাইট, ফ্লাইট মানে হচ্ছে উদয়ন। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি ফ্রাইট, ফ্রাইট মানে হচ্ছে ভয় বা ভয় দেওয়া। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি নটি, নটি মানে হচ্ছে দুষ্টি। ওকে, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি নাই, এনআইজিএইচ, নাই, নাই মানে হচ্ছে নিকটে। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি হাই, হাই মানে হচ্ছে উঁচু। এখানে, এখানে রয়েছে কাইট, কাইট মানে হচ্ছে উচ্চতা। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি হটি, হটি মানে হচ্ছে গর্বিত অথবা উদ্যত। আর আমরা এখানে দেখতে পাচ্ছি ফ্লাউ, ফ্লাউ মানে হচ্ছে লাঙ্গল। ওকে, ফ্লাউ মানে হচ্ছে লাঙ্গল। ওকে, আপনি এই লাঙ্গল নিশ্চয়ই যারা গ্রামাঞ্চলে বাস করেন তারা চিনেন, অথবা লাঙ্গল দ্বারা চাষ করা। আপনারা গ্রামে যারা বাস করেন তারা কে কে গ্রামে বাস করেন না কে কে শহরে বাস করেন তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের পরের ভিডিওগুলো আসতে চলেছে একে একে, আপনারা সবাই সাপোর্ট করবেন প্রত্যাশা করছি। আর একটা প্রশ্ন রয়েছে, আপনারা কে কে কোটা বিরোধী আন্দোলন সমর্থন করেন তারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। টেক কেয়ার অ্যান্ড আসসালামু আলাইকুম।